ছোটবেলা থেকেই আমরা শুনে আসছি, ভালো করে পড়াশোনা করো, তাইলেই ভালো চাকরি পাবে। এই কথাটা এতটাই গেঁথে আছে আমাদের মনে যে আমরা অনেকেই ভাবি না চাকরি কি সত্যিই জীবনের একমাত্র উদ্দেশ্য। চাকরি আর্থিক নিরাপত্তা দেয় ঠিকই, কিন্তু উদ্যোক্তা হলে দেয় স্বাধীনতা, দেয় নিজের ভাগ্য নিজেই গড়ার সুযোগ আর সীমাহীন সম্ভাবনার হাতছানি। উদ্যোক্তার মানসিকতা একেবারেই ভিন্ন। যেখানে অনেকে সমস্যা দেখে, উদ্যোক্তা সেখানে খুঁজে নেয় নতুন সুযোগ। যেখানে ঝুঁকি দেখে মানুষ পিছিয়ে যায়, উদ্যোক্তা সেই ঝুঁকিকেই রূপ দেয় সম্ভাবনায়। আর যেখানে ব্যর্থতায় অনেকে ভেঙে পড়ে, উদ্যোক্তা বলে, এটা আমার শেখার ধাপ, এবার আমি আরও ভালো করব। চাকরি আপনাকে বেঁধে রাখে নির্দিষ্ট আয়ের মধ্যে, কিন্তু উদ্যোগ, সেখানে আছে সীমাহীন আয়, সীমাহীন সৃজনশীলতা আর সমাজে বড় প্রভাব রাখার সুযোগ। সবচেয়ে বড় কথা, উদ্যোক্তা হওয়া মানে শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য কিছু তৈরি করা। আজ আপনার ছোট্ট উদ্যোগই হয়তো কালকে শত মানুষের কর্মসংস্থানের উৎস হবে কিংবা বড় কোনো সমস্যার সমাধান দেবে। বন্ধুরা, চাকরি হতে পারে জীবনযাপনের পথ, কিন্তু উদ্যোক্তা মানসিকতা হলো জীবনকে নেতৃত্ব দেওয়ার দর্শন। তাহলে সিদ্ধান্ত আপনার। আপনি কি সারা জীবন চাকরিজীবী হয়ে থাকবেন, নাকি এমন একজন হবেন যিনি নতুন কর্মসংস্থান তৈরি করেন, সমাজে পরিবর্তন আনেন আর নিজের স্বপ্নকে বাস্তবায়ন করেন? মনে রাখবেন, চাকরি নয়, উদ্যোক্তা হন। কারণ উদ্যোক্তা মানসিকতাই পারে আপনার জীবন, আপনার সমাজ, এমনকি আমাদের দেশকেও বদলে দিতে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর চলুন আমরা সবাই মিলে গড়ে তুলি এক নতুন উদ্যোক্তা বান্ধব বাংলাদেশ।